আপনারা যা ভালো মনে করেন সেটাই করেন।
আগামী শুক্রবারে আপনাদের কোনো সমস্যা আছে?
না, এই শহরে আমাদের তেমন কেউ নেই, তাই ডেট নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আগামী শুক্রবারই ফাইনাল।
ইনশাআল্লাহ।
বেয়াইন, আজকে তাহলে আসি।
মাত্রই তো আসলেন, খালি মুখে যাবেন নাকি? তা হবে না, আপনারা একটু বসেন, আমি সব রেডি করে নিয়ে আসছি।
বলেই জান্নাতের মা ওদেরকে খাওয়ানোর ব্যস্ততায় লেগে যায়। 4 দিন পর রাত এখন 11টা। বাড়ির মেহমানের চাপ কমবার পরক্ষণেই অনি সিমির নাম্বারে ফোন দেয়।
কোথায় তুই?
রুমে।
ছাদে আয় তো।
তোমার না বাসর রাত?
তোর সাথে কথা বলা জরুরি।
কিসের কথা?
আগে তো আসবি।
হুম, আসতেছি।
বলেই ফোন কেটে দিয়ে মিনিট পাঁচেক পরে সিমি পিছন থেকে গলা ঝাড়ি দিতেই হাত থেকে সিগারেটটা ফেলে দেয়।
রাগ করেছিস?
আমি কেন রাগ করব?
তুই অনেক লক্ষ্মী একটা মেয়ে, দেখবি আমার থেকে অনেক ভালো কাউকে পাবি।
এসব তোমাকে বলতে হবে না।
এখনও রাগ করে আছিস?
না।
একটা হাসি দে।
ধুর, যাও তো, ভাবি তোমার জন্য অপেক্ষা করছে।
একটা হাসি দে বল।
<laughs> যাও।
গেলাম তাহলে।
সিমি তখন আর কোনো কথা না বলে ছাদের দোলনায় বসে চাঁদের দিকে এক নাগাড়ে তাকিয়ে থাকে। অনি রুমে ঢুকতেই জান্নাত বিছানা থেকে নেমে এসে পায়ে সালাম করতে যাবে, ঠিক তখনই জান্নাতকে বুকে টেনে
তোমার জায়গা ওখানে না।
এখানে বলে শক্ত করে জড়িয়ে ধরতেই জান্নাতের কান্নার আওয়াজ পেয়ে।
কি হয়েছে, কান্না করছো কেন?
আমার মতো কলঙ্কিনীকে কেন সঙ্গী বানালেন?
ভালোবাসি তো।
একটা মেয়ের স্বামীর জন্য যা আমানত থাকার কথা তা আমার নেই।
তাতে আমার সমস্যা নেই।
আর সমাজ?
বললাম না, কলঙ্ক বহন করতে রাজি আছি।
সারা জীবন পারবেন তো? একদিন খোঁটা দিবেন। আমার টেনশন হচ্ছে
কিসের?
মা আর রিফাতকে নিয়ে।
ওদের জন্য তোমার চিন্তা করা লাগবে না, আমি দেখবো এগুলো।
নিজেকে কেন